প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Rakib Agro-র পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অনেকেই আমাদেরকে একটি কমেন্ট বারবার করছেন, আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা কোন গরুকে কৃত্রিম প্রজনন অর্থাৎ সরাসরি ষাঁড় গরু দ্বারা প্রজনন করাবো এবং কোন গরুকে আমরা AI কর্মী দ্বারা প্রজনন করাবো আর কেনই বা করাবো, সে প্রশ্নটির উত্তর জানতে চেয়েছেন। জি ভাই, সে প্রশ্নটির উত্তর জানতে হলে আমাদের সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে হবে। আমাদের গরুগুলো সাধারণত হিটে আসে, আর সেই গরুগুলোকে আমাদের হিটে আসার লক্ষণগুলো চিহ্নিত করে তাকে আমরা হয় AI কর্মী দ্বারা প্রজনন করাবো বা সরাসরি প্রাকৃতিক প্রজনন করাবো। এখন প্রশ্ন হচ্ছে, আপনার গরুটি যদি প্রথমবার হিটে আসে বা বকনা গরু হয়ে থাকে, তাহলে আমরা বিশ্বাস করি যে আপনার গরুটিকে আপনি প্রথমবার, অর্থাৎ গরুটি যদি দেশীয় হয়ে থাকে তাহলে প্রথমবার তাকে দেশীয় ষাঁড় গরু দ্বারা মিলন ঘটাবেন। এখন আপনার প্রশ্ন হচ্ছে, আপনি কেন দেশীয় ষাঁড় গরু দ্বারা মিলন ঘটাবেন আপনার প্রথমবার হিটে আসার কারণে? জি ভাই, আমরা যদি আপনাদের বলি যে সাধারণত আমরা দেখি বকনা গরুগুলো বাচ্চা ধারণ করার ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে, আর প্রথমবার যখন আপনি আপনার এই দেশীয় গরুকে দেশীয় ষাঁড় দ্বারা মিলন ঘটাবেন তখন তাহলে বাচ্চা প্রসবের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়ে থাকে সে সমস্যাগুলো আপনার গরুর হবে না। আরেকটি বিষয় আমরা যদি আপনার খোলাসা করি বলি, তাহলে আপনারা দেখবেন যে প্রাকৃতিক প্রজননের দ্বারা যে বাছুরগুলো হয়ে থাকে সেগুলো বাছুরও কিন্তু খারাপ মানের হয় না, কিন্তু প্রাকৃতিক প্রজনন দ্বারা বাচ্চা কনসেপ্ট বা বাচ্চা ধারণের সক্ষমতা হান্ড্রেড পার্সেন্ট হতে পারে। আমরা যদি সহজ করে বলি, তাহলে যে গরুগুলো আপনার বাচ্চা ধারণ করতে পারে না, বারবার আপনি বীজ দিচ্ছেন বা বারবার আপনি বিভিন্ন ধরনের বীজ দেওয়ার পরে আপনারা বিভিন্ন ধরনের সমস্যাগ্রস্ত হচ্ছেন, তারা অবশ্যই আপনাদের সেই গরুগুলোকে আপনারা প্রাকৃতিক অর্থাৎ সরাসরি ষাঁড় গরু দ্বারা মিলন ঘটাবেন। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি যে বিদেশি যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর ক্ষেত্রে কি হবে? আমরা যদি আপনাদের খোলা সুন্দরভাবে বলি, তাহলে বিদেশি গরুগুলো যদি আপনাদের হিটে আসে, তাহলে বিদেশি গরুগুলোকেও আপনারা যে প্রথমবার হিটে আসে তাহলে প্রথমবার আপনারা ষাঁড় গরু দ্বারা মিলন ঘটাবেন। কিন্তু আপনি যদি চান যে AI কর্মী দ্বারা সেই গরুগুলোর মিলন ঘটিয়ে বাচ্চা ধারণ করাবেন, তাহলে করাতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই আপনারা প্রথমবার হিটে আসা বিদেশি গরুকে কখনো হান্ড্রেড পার্সেন্টের বীজ দিয়ে মিলন ঘটাবেন না বা বীজ দিবেন না, কারণ এক্ষেত্রে দেখবেন যে বাচ্চা ধার প্রসবের ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে। আর আপনি যদি পারেন তাহলে আপনি আপনার সে গরুগুলোকে প্রথমবার যদি আপনাদের হিটে আসে অর্থাৎ বিদেশি গরু, তাহলে তাকে আপনারা প্রাকৃতিক প্রজনন যদি করিয়ে থাকেন তাহলে আপনাদের সেক্ষেত্রে সবচেয়ে ভালো। সেক্ষেত্রে বাচ্চা প্রসবের ক্ষেত্রে সমস্যাগুলো হবে না।
এখন আমরা আপনাদের আরেকটি কথা বলবো যে আপনার গরুটি যদি হিটে আসে তাহলে আপনি কি করবেন? হিটে আসলে অবশ্যই গরুটিকে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে তাকে ষোলো ঘন্টা থেকে আঠারো ঘন্টা বা একদিন পরে চাইলে মিলন ঘটাতে পারেন। এখন বিষয় হচ্ছে আপনার বিদেশি গরু হেঁটে এসেছে, আপনি কি করবেন? বিদেশি গরু হেঁটে আসলে আপনি একদিন পরে তাকে মিলন ঘটাবেন। কারণ আমরা বাস্তব অভিজ্ঞতায় যদি আপনাদের বলি তাহলে বিদেশি গরুগুলোর যে হিটে আসার পরে তার উত্তেজনা সেটি আটচল্লিশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। তাই অবশ্যই বিদেশি গরুগুলো হেঁটে আসলে পরের দিন আপনি তাকে মিলন ঘটাবেন। আর যদি দেশি গরুগুলো হেঁটে আসে অর্থাৎ সকালে যদি হেঁটে আসে তাহলে বিকালে তার মিলন ঘটাবেন ষাঁড় গরু দ্বারা। এখন প্রশ্ন হচ্ছে দেশীয় গরুকে কি আমরা AI কর্মী দ্বারা বীজ প্রদান করা পারবো কি পারবো না? জি ভাই, আপনি চাইলেই পারবেন, কিন্তু প্রশ্ন থাকে আপনি যদি আপনার গরুটি ছোট আকৃতির হয়ে থাকে বা খর্বাকৃতির হয়ে থাকে তাহলে আপনি দেশীয় সার দিয়ে অর্থাৎ ছোট মানের বা স্বাভাবিক মানের একটি সার দিয়ে মিলন ঘটালেই সবচেয়ে ভালো। এবং যখন প্রথমবার বাচ্চার পরবর্তীতে অর্থাৎ দ্বিতীয়বার যখন বাচ্চা সেটি দিবে তখন আপনি AI কর্মী দ্বারা আপনারা সেই দেশীয় গরুগুলোকে বীজ প্রদান করতে পারবেন, সেক্ষেত্রেও সমস্যা নেই। অতএব প্রথমবার হিটে আসলে মূলত দেশীয় ষাঁড় গরু দ্বারাই বাচ্চা প্রসব করা বা বাচ্চা নেওয়া সবচেয়ে ভালো। এখন বিষয় হচ্ছে যে আমরা কি দেশীয় গরু থেকে বিদেশি বীজ প্রদান করতে পারবো না? জি ভাই, আপনি এই বিষয় নিয়েও আমরা প্রতিবেদন করব। আপনার দেশীয় গরুতেই হান্ড্রেড পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট বা সপ্তাশি পার্সেন্টের বীজ দিয়েও আপনারা বাচ্চা গর্ভধারণ করাতে পারবেন আপনাদের গরুগুলোতে, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। আর একটি কথা বলবো যে আপনাদের বীজ প্রদানের পূর্বে এবং পরের যে কার্যগুলো কার্যক্রমগুলো রয়েছে সেগুলো নিয়েও সচেতন থাকতে হবে। অর্থাৎ বীজ প্রদানের পরে অবশ্যই তাকে লবণযুক্ত পানি কখনোই খাওয়াবেন না তিন দিন, আর তাকে অবশ্যই শুকনা খাবার দিবেন, অর্থাৎ তার উত্তেজনা কিছুটা যাতে কমে, তাহলে আপনি গরুটি হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্ট বা বাচ্চা ধারণ করবেন।